নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মা বিপত্তারিণীর সমস্ত উপাচার কী করে তৈরি করতে হয় এবং তিনি কে, এই নিয়ে আলোচনা করব।
বিপদ সে তো বলে কয়ে আসে না, হঠাৎ হঠাৎই আসে। তো নিজের হোক কি দেশের হোক কি দশের হোক, বিপদে পড়লে মানুষ দুশ্চিন্তা ছাড়া আর কিছু আসে না মনে। তো এই দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে মানুষ বিপত্তারিণীর পুজো করেন। বিপত্তারিণী হলেন দেবী দুর্গার 108টি রূপের একটি রূপ।
আষাঢ় মাসের শুক্লপক্ষে শনি এবং মঙ্গলবারে এই পুজো হয়। সাধারণত রথের মানে সোজা রথ আর উল্টো রথের মাঝখানে যে শনি মঙ্গলবার, সেই দিনেই এই পুজো হয়। সমগ্র বিপদের হাত থেকে পরিবারকে বাঁচাতে পুরুষ নারী উভয়েই এই ব্রত পালন করে থাকেন। ব্রতের আগের দিন নিরামিষ খেতে হয় এবং পরের দিন পুজো করে এই ব্রত ভাঙা হয়। আর ব্রতপাঠ অবশ্যই শ্রবণ করতে হবে।
আজ আমি আপনাদের এই পুজোর কিছু নিয়ম কানুন শোনাব। এই পুজোয় সাধারণত 13টি ফল, 13 রকমের ফল, 13টি মিষ্টি, 13টি লুচি, যা কিছু দেবীকে দেওয়া হোক না কেন ওটা 13 ধরনের হয়। লাল দাগা যে তৈরি হয় তাতে 13টি গিঁট থাকে আর 13টি দূর্বা তাতে দেওয়া
এখন মনে হতে পারে যে আমরা 13টি হিসেবে।
এখন মনে প্রশ্ন আসতে পারে, এই 13টির কারণ কি?
হয়।
পুরাণে একটি গল্প প্রচলিত আছে যে মহাভারতে যখন পঞ্চপাণ্ডবরা বনে ছিলেন তখন দ্রৌপদী তার স্বামীদের রক্ষার্থে হাতে দাগা বেঁধে দিয়েছিলেন, যেটা ওই 13টি গিঁট ছিল। সেই থেকে এর প্রচলন রয়েছে যে দেবীকে সব কিছু 13টি করে দেওয়া।
করে। তবে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমার তো 13টি করে কেনার সাধ্য নেই, তো আমি কি তাহলে পুজো করতে পারবো না? নিশ্চয়ই পারবেন। মা তো সকলেরই শুভ চান, সকলেরই মঙ্গল চান। তো আমরাই এই নিয়ম করি, আমরাই নিয়ম ভাঙি। তো আপনি 13 টাকার ফল নিয়ে আসতে পারেন, 13 টাকার ফুল নিয়ে আসতে পারেন, বা 13 কুচি ফল কেটে 13 কুচি ফল দিতে পারেন। তো ভক্তি ভরে মাকে ডাকলে সে যেভাবেই হোক না কেন মা সাড়া দেন।
মা বিপত্তারিণী লাল রং ভালোবাসেন, তাই নিজেও লাল বসন পরেছি আর মাকেও লাল চেলি দেব এবং মায়ের জন্যে লাল জবা ফুল এনেছি। তো যথাসাধ্য চেষ্টা করেছি লাল ব্যবহার করার জন্যে। এখন আমি দেখাবো বিপত্তারিণী পুজোতে কিভাবে দাগা তৈরি করে। এই দেখুন, এই হচ্ছে লাল সুতো। এইখানে আমার 13টি দূর্বা পাতা রয়েছে, 13টি দূর্বা। সেই দূর্বাটি দিয়ে মাঝখানে একটি গিঁট দিলাম। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এই হচ্ছে বিপত্তারিণীর দাগা। আর একটা দাগা এইভাবে হয়, দেখুন, এই যে ছোট ছোট গিঁট একসঙ্গে আমি 12টা দিয়ে দিয়েছি। এই যে এইবার লাস্টে এই যে 13টি দূর্বা দিয়ে লাস্টে একটি গিঁট দিয়ে দিলাম। এই যে দেখতেও সুন্দর এবং ছোট্ট। তো 13টি দূর্বা এবং 13টি গিঁট দিয়ে এই দাগা তৈরি করতে হয়। 13 ধরনের গোটা ফল দেবীকে এই 13 ধরনের গোটা ফল নিবেদন করতে হয়। এই যে মাকে 13 ধরনের ফুল দিতে হয়। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এই 13 ধরনের ফুল মাকে নিবেদন করতে হয়। মায়ের জন্য 13টি পান পাতা সাজিয়ে নিচ্ছি। 1 2 12 12 13টি পান পাতা, সেই সঙ্গে দিলাম 13টি সুপুরি। 2 4 6 8 10 12 13। আমি এরপরে সবগুলোতে আমি সিঁদুর লাগিয়ে নেব। আলতা, এই যে শাঁখা, এটা মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করছি।
13খানি মিষ্টান্ন মায়ের উদ্দেশ্যে আমি সাজিয়ে দিলাম। ঘরটিতে স্বস্তিক চিহ্ন এঁকে তাতে দিলাম সুপুরি, হরিতকি আর এক গাঁট হলুদ, আর দিলাম দূর্বা, আতপ চাল আর 1 টাকার কয়েন দিয়ে তার উপরে বসিয়ে দিলাম একটি আম শাখা, যাতে সিঁদুর প্রত্যেকটা পাতায় সিঁদুর দেওয়া, তারপরে একটি পান পাতা এবং তারপরে হরিতকি। যেহেতু আমার শিকটা পাইনি তাই একটা হরিতকি দিয়ে দিলাম। লাল চেলির উপরে একটু গঙ্গা মাটি দিলাম, তাতে দিলাম একটু সিঁদুরের ফোঁটা। আর আতপ চাল দিলাম। ফুল দিলাম, ঘরটিকে স্থাপন করলাম। ঘটের উপরে দিলাম লাল জবা আর কিছু ফুল দিলাম। ঘটের উপর ঘটাচ্ছাদন হিসাবে দিলাম একটি লাল চেলি, লাল চেলি দিলাম। আর দিলাম গণেশের পৈতে দিলাম। মায়ের উদ্দেশ্যে দিলাম শাঁখা, সিঁদুর আর আলতা। অবশ্যই ঘটের নিচে পঞ্চশস্য দিয়ে ঘরটিকে বসাতে হয়। আমি পঞ্চশস্য ছড়িয়ে দিলাম। এই 13টি সিঁদুর সহ পান সিঁদুর সহ ওই সুপুরি সাজিয়ে দিয়েছি মাকে। আর দিয়েছি এই যে লাল দাগা দিলাম।
এই যে 13 রকমের ফল, 1 2 13 12 13, এই যে দেখুন।
মায়ের ভোগের জন্যে লুচি বানালাম, 13টি করে লুচি মাকে নিবেদন করতে হয়। মায়ের পূজার সব উপকরণ এইভাবে নিজের হাতে তৈরি করলাম, আপনারাও করুন। ব্লগটা এখানেই শেষ করছি।